দর্শক হয়তো ছিলাম আপনাদের সামনে জানি না হয়তো কতটুকু বিনোদন দিতে পারছি কথায় ভাষায় যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন আর এই যে হয়তো চ্যানেল মালিক আছে যিনি ওনার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে এরকম ভালো ভালো শিল্পীদের ভালো ভালো বিনোদন আপনাদের সামনে উপহার দিতে পারে তো আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন তো বন্ধুরা আজকের মতো এইখানেই দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় অন্য কোনো শিল্পীদের নিয়ে সে পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার মঙ্গল কামনা করে বিদায় আল্লাহ হাফ